সারা রাত জেগে তাহাজ্জুদ পড়ার চাইতেও বেশি সওয়াব পাইবেন যদি তিনটি ছোট ছোট আমল আপনারা করতে পারেন। তাহাজ্জুদ নামাজ পড়া এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। তাহাজ্জুদ নামাজ পড়া এটা আল্লাহ তাআলার নিকট মর্যাদাপূর্ণ আমল, কারণ তাহাজ্জুদ নামাজ পড়া ছাড়া আপনি কিন্তু আল্লাহর ওলি হতে পারবেন না। আল্লাহ তাআলার সাথে বন্ধুত্ব স্থাপন করতে হলে, আল্লাহ তাআলার ওলি হতে হলে আপনাকে তাহাজ্জুদ অবধারিত আপনাকে পড়তে হবে, অন্যথায় আপনি আল্লাহ তাআলার বন্ধু হতে পারবেন না। তাহাজ্জুদের নামাজ এটা আমাদের জন্য ফরজ করা হয়ে যেত। তাহাজ্জুদের নামাজ এটা আমাদের জন্য যদি কষ্টকর না হতো তাহলে আল্লাহ তাআলা এটাকে ফরজ করে দিতেন, কিন্তু আমরা যেহেতু দুর্বল সুতরাং আমরা এটা পারবো না। এই জন্য এটা নফল হিসাবে আমাদের কাছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গিয়েছেন। প্রিয় দ্বীনি ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সূরা বানী ইসরাঈলের এক আয়াতে বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের আয়াতের মধ্যে বলেন, ওগো আল্লাহর রাসূল, রাতের তাহাজ্জুদের নামাজ আমি আপনার জন্য নফল হিসাবে সাব্যস্ত করে দিয়েছি। আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি মুহাব্বত করতেন, অত্যন্ত মুহাব্বত করতেন, বেশি ভালোবাসতেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছেন, সকলকে নাম ধরে ধরে ডাক দিয়েছেন। নাম ধরে ইয়া মূসা, ইয়া ঈসা, ইয়া ইয়াহইয়া, এমনই ভাবে নাম ধরে ধরে ডাক দিয়েছেন। কিন্তু আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এত মুহাব্বত করতেন যে কোনোদিন নামটা পর্যন্ত ধরে ডাকলেন না, ইয়া মুহাম্মদ বললেন না, বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন সর্বপ্রথম ওহী নাজিল হয়েছিল, তখন কিন্তু প্রথম দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে অনেক জ্বর এসে গিয়েছিল। আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কম্বল দিয়ে ডেকে রেখেছিলেন। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন ইয়া মুহাম্মদ বলে ডাক দেন নাই। যখন দেখে নবী যে অবস্থায় থাকে সে অবস্থায় আল্লাহ রাখবেন, ওই সময় কম্বল পরিধান অবস্থায় ছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কম্বলওয়ালা, হে লেপওয়ালা, তুমি উঠো, কুমিল লাইলা ইল্লা কালিলা, ওটা কি করো, রাতের শেষ তৃতীয় অংশে নামাজ পড়ো। আল্লাহু আকবার। তাহাজ্জুদের নামাজ এটাও কিন্তু দামি। এই দামি নামাজের চাইতেও আপনি কিন্তু যদি তিনটি আমল করতে পারেন তাহলে তাহাজ্জুদ সারা রাত জাগ্রত অবস্থায় তাহাজ্জুদ পড়লে যে সওয়াব তার চেয়ে বেশি সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবে। তাহলে তিনটি আমলের মধ্যে এক নম্বর হলো আপনি যদি এশারের নামাজ জামাতের সাথে আদায় করে, যারা পুরুষ রয়েছেন তাদেরকে বলতেছি, এশারের নামাজ যদি জামাতের সাথে আদায় করে ঘুমায় যাইবেন, এরপরে ফজরের নামাজটা যদি জামাতের সাথে পড়তে পারেন, সারা রাত রাত্রি দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত্রি জাগরণ করে তাহাজ্জুদের নামাজ পড়লে যে সব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে সেই সব দিয়ে দিবে। একবার বলুন সুবহানাল্লাহ। আর মহিলা মা বোনেরা যারা রয়েছেন তারা বাসা বাড়িতে এশারের নামাজটা আদায় করে ঘুমিয়ে যাইবেন, আবার ফজরের নামাজটা যদি আদায় করতে পারেন আপনাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন সারা রাত তাহাজ্জুদ পড়ার নেকি দিয়া দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা হলো এক নম্বর আমল। দুই নম্বর আমল হলো আপনি কুরআনুল কারীম থেকে এশারের নামাজের পরে 100 আয়াত পাঠ করবেন। 100 আয়াত পাঠ করে যদি ঘুমাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে সারা রাত তাহাজ্জুদ পড়লে যে সব সে সব দিয়ে দিবে। আল্লাহু আকবার। এটা হলো দুই নম্বর। 100 আয়াত আপনি শুরু থেকেও পড়তে পারেন, যে কোনো সূরা থেকে পড়তে পারেন, মাঝখান থেকেও পড়তে পারেন, শেষ দিক থেকেও কি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তিন নম্বর আমলে আসুন, আপনি যদি এশারের নামাজটা আদায় করে আর যখন ঘুমাবেন, ঘুমানোর পরে আপনি যদি নিয়ত করেন আল্লাহ আজকে আমি তাহাজ্জুদের নামাজটা পড়ব, সহি নিয়ত করে আপনি ঘুমাইবেন, কিন্তু তাহাজ্জুদের নামাজ আপনি পড়তে পারলেন না, ওই যে সারা রাত ঘুমালেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘুমানোর বিনিময়ে আপনাকে তাহাজ্জুদ নামাজ পড়লে যে সওয়াব, সে সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, তিনটি গুরুত্বপূর্ণ আমল যদি করতে পারেন, তাহাজ্জুদের নামাজ আপনাকে পড়তে হবে না, আপনি ঘুমাইয়া ঘুমাইয়া তাহাজ্জুদের সওয়াব পেয়ে যাবেন। আল্লাহু আকবার। আর যদি পড়তে পারেন তাহলে তো আরো অনেক ভালো। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলগুলো আমরা করব, কারণ এই আমলগুলো যদি আপনি করতে পারেন তাহলে আপনাকে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে না। তাহাজ্জুদের নামাজ পড়া ছাড়াই আপনি তাহাজ্জুদের নামাজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবে। আল্লাহ, তোমার বান্দা বান্দিরা যারা এই আমলটা আজকের থেকে করবে, তুমি তাদের আমলগুলো কবুল করো, মঞ্জুর করো, আমিন। আপনিও কমেন্ট বক্সে ইনশাআল্লাহ আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।